এসো মমতার বন্ধনে হাতে হাত রাখি সব দ্বন্দ্ব বিভেদ।
গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটাধিকার নিশ্চিত করা এবং দেশের ভাগ্য পরিবর্তনে আল্লাহর আইনে রাষ্ট্র পরিচালনার দাবিতে বৃহস্পতিবার চার ডিসেম্বর দু ময়মনসিংহ নগরীর ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানের একাংশে ইসলামী আট দলীয় জোটের বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
সমাবেশে জামায়াতে ইসলামী বাংলাদেশের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মজিবুর রহমান প্রধান অতিথির বক্তব্যে বলেন,
এবং শূন্য আইন বাংলাদেশে কায়েম হবে, ইনশাআল্লাহ কায়েম হবে। এই আইন চালু করার জন্য আট দল ঐক্যবদ্ধ হয়েছে। এটার জন্য যদি জিহাদ করতে হয়, জীবন দিতে হয়, আপনার কি রাজি আছেন?
সমাবেশ সফল করতে প্রস্তুত করা বিশাল মঞ্চে ময়মনসিংহ বিভাগ সহ পার্শ্ববর্তী এলাকা থেকে লাখো জনশ্রোতা সমবেত হন।
ময়মনসিংহ তিন গৌরীপুর আসনের প্রার্থী মাওলানা বদরুজ্জামান তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলেন, আলহামদুলিল্লাহ, বরকতময় পরিবেশে আজকের সমাবেশ সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। অংশগ্রহণকারীদের আন্তরিকতা ও সৌহার্দ্যের জন্য রইল গভীর কৃতজ্ঞতা।
বন্ধনে হাতে হাত রাখি সব দ্বন্দ্ব বিভেদ।
সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী খান। বিশেষ অতিথি হিসেবে আরও বক্তব্য দেন খেলাফত মজলিসের নায়েবে আমির মওলানা মহিউদ্দিন রব্বানী, নেজামে ইসলামের মহাসচিব মওলানা মুসা বিন ইজহার, ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম চান, জাতীয় গণতান্ত্রিক পার্টির মুখপাত্র প্রকৌশলী রাশেদ খান প্রধান। সমাবেশে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর ও কিশোরগঞ্জ জেলার বিভিন্ন আসনের প্রার্থী, নেতাকর্মী এবং সমর্থকরা নিজ নিজ দলের ব্যানার পোস্টার নিয়ে সমাবেশে অংশগ্রহণ করেন।
Gouripur twenty four, Gouripur, Mymensingh.